যে সকল ভাই এবং বোনেরা বিদেশে আছেন, অর্থাৎ প্রবাসে আছেন, তিনটা জিনিস অন্তত মাইনা চলবেন, আর না হয় আমার মতো রাস্তায় রাস্তায় কিন্তু ঘুরতে হবে আপনারও। তিনটা জিনিসের মধ্যে প্রথমত, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, প্রবাসে আসার পরে আপনার মান্থলি স্যালারি কত, আপনি এক মাসে কত টাকা বেতন পান, এই কথাটা কখনোই আপনি আপনার আপনজন, পরিবার, আত্মীয় স্বজন কারোর কাছে জিনিসটা বলবেন না। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, কাউকে ভাই বিশ্বাস করবেন না। আপনি কাউকে বিশ্বাস করবেন না, যাকে বিশ্বাস করবেন সেই কিন্তু আপনাকে কঠিন আঘাত দেবে। কথাটা খারাপ লাগলেও এটাই সত্যি ভাই। তৃতীয়ত কথা হচ্ছে, আপনি 10,000 টাকা বেতন পান, 15,000 টাকা বেতন পান, অন্তত 3 ভাগের 2 ভাগ টাকা আপনার কাছে রাখবেন আর 1 ভাগ টাকা আপনি পরিবারে পাঠাবেন। আর না হয় আমার মতো রাস্তায় রাস্তায় কিন্তু আপনাকে ঘুরতে হবে। সময় আসবে ভাই, অনেক প্রবাসী কিন্তু আমার মতো রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কারণ সোয়াবের আশা কইরা মা বাবারে খাওয়াইলে সোয়াব হইব, ছোটো ভাই বোনাইত্রে খাওয়াইলে সোয়াব হইব, বইনাইত্রে লেখাপড়া করাইয়া বিয়া দিলে সোয়াব হইব, বা ছোটো ভাইয়াইত্রে লেখাপড়া করাইয়া কাজে লাগাইলে সোয়াব হইব। এই সোয়াবের আশা করতে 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 এক যুগের উপরে প্রবাস করে আজ আমি নিঃস্ব। যা ইনকাম করছি সব কিছু পরিবারে দিয়ে দিছি, মা বাবা, ছেলে মেয়ে, ভাই বোন, তাদের জন্য কি করি নাই। যখন বাংলাদেশে ছুটিতে গেলাম, ছুটিতে গিয়া মার কাছে 2000 টাকা চাই, মা বলে তুই কি আমার কাছে টাকা জমাই রাখছ? বাপের কাছে 5000 টাকা চাই, বাপে কো টেহা কি লইয়া বই রইছি? বউর কাছে 500 টাকা চাই, 1000 টাকা চাই, যে 500 টাকা দাও। বউ কো তুমি কি আমার কাছে টাকা দিয়া রাখছো? আমারে বিদেশ থেকে কি আমারে টাকা দিয়া রাখছো তুমি? কারুর কাছে ভাই এখন ভালো না। বাইয়াইতে, ছোট ভাইয়াইতে বলে খাইছি না তোমার কামাই, তুমি কি করছো আমাদের জন্য? তুমি আমাদের জন্য কিচ্ছু করো নাই। অথচ দেড় যুগের পাশাপাশি ভাই বোন মা বাবা এদের জন্য প্রবাস করলাম, আর এই প্রবাস থেকে যা ইনকাম করছি সব কিছু তাদেরকে দিলাম। ওই জায়গার মধ্যে ছোট ভাইয়েরা বলে তুমি কি করছো আমাদের জন্য? আমার জন্য তুমি কিচ্ছু করো নাই। বাবা বলে তোর টাকা খাই নাই, মা বলে তোর টাকা দিয়ে আমরা সংসার চালাই নাই, বউয়ে বলে তুমি কি আমারে টাকা দিয়ে রাখছো আলাদাভাবে, আজকে আয়া টাকা খুঁজো। দেড় যুগ প্রবাস করে ভাই এখন পরিবারে কারোর কাছে শান্তি নাই, মার কাছে শান্তি নাই, বাবার কাছে শান্তি নাই, বউয়ের কাছে শান্তি নাই, ছেলে মেয়ের কাছে শান্তি নাই, ভাইয়ের কাছে শান্তি নাই, বোনের কাছে শান্তি নাই। কথাগুলা ভাই বাস্তব কথা বললা গেলাম। প্রবাসী যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি বুঝবেন, আর যদি আপনি হইতে পারেন বাবার বড় সন্তান, পরিবারের বড় সন্তান, তাহলে আপনার দুঃখ দুর্দশা শেষ হওয়ার না যদি আপনি সময় থাকতে না বুঝেন। এই সোয়াব হইব, সোয়াব হইব, ছোটো ভাই এত্রে দিলে, মা বাপের দিলে, ভাই বোনেত্রে দিলে সোয়াব, সোয়াব, সোয়াব। এই সোয়াবের নিয়তে করতে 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 কিন্তু আজকে এই পরিস্থিতিতে আইসা পৌঁছাইছি, শূন্য হাতে বাসতেছি। এর জন্য বলি, যে সকল ভাইয়েরা, যে সকল বোনেরা প্রবাসে আসছেন, সময় থাকতে বোঝার চেষ্টা করেন। আপনি যদি 15,000 টাকা বেতন পান, 10,000 টাকা নিজের কাছে রাখেন, 5,000 টাকা পরিবারে দেন, তাহলে আপনি সমাজে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ছোট ভাই বেড়াদর, মা বাবা সবার কাছে কিন্তু আপনি মূল্য পাবেন। আর আমার মতো যদি নিঃস্ব হন, এক যুগের উপরে দেড় যুগের কাছাকাছি প্রবাস কইরা নিজের একটা ব্যাংক অ্যাকাউন্ট নাই, নিজের কাছে 5টা টাকা নাই, দেশে গেলে পরিবারের উপর নির্ভর কইরা দেশে 2 মাস 3 মাস যাই থাকি, পরিবারের উপর নির্ভর কইরা চলা লাগে, থাকতে হয়, খাইতে হয়। আমার মতো ভাই কেউ হইেন না। প্রবাসীর কষ্টটা পৃথিবীতে কেউ বুঝে না, এমনকি নিজের মাও বুঝে না। নিজের মা যদি একদিন একজন প্রবাসীর কষ্টটা নিজের চোখে দেখতো, তাহলে ওই মা বলতো তার ছেলেকে, বাবা তোর আর বিদেশের দরকার নাই, তুই দেশে আইসা পর, শাক দিয়া শুটকি দিয়া ডাইল দিয়া দিনে কমপক্ষে একবেলা ভাত খাবি, তাও তুই দেশে শান্তি আসত, বাবা তোর আর বিদেশের দরকার নাই। পৃথিবীর প্রত্যেকটা মা ওই এই কথাটা বলতো, প্রবাসীদের কষ্টটা যদি নিজের চোখে দেখতো। 52 ডিগ্রি 51 ডিগ্রি তাপমাত্রার নিচে বর্তমানে কাজ করতে হয়। অবস্থাটা দেখেন, হয়তো অনেকে বলতে পারেন ঘাম নাই কেন। সৌদি আরবে 50 ডিগ্রি তাপমাত্রার মধ্যে যদি আপনি কাজ করেন, আপনার শরীর দিয়ে কিন্তু ঘাম পড়ে না। যারা হয়তো না জানেন তাদেরকে বলছি, ঋতুবা যদি না থাকে, ফাফরা গরম যেটা, ওইটা যদি না থাকে, 50 ডিগ্রি তাপমাত্রার মধ্যেও কিন্তু শরীর দিয়ে ঘাম আসে না। এই কষ্টের টাকা পরিবারে দেওয়ার পরে যদি বাবা মা বলে তোমার টাকা দিয়া সংসার চলে নাই, তোমার টাকা খাই নাই, ভাই বেড়াদর যদি বলে তুমি কি করছো আমাদের জন্য, বউ যদি বলে আমার কাছে টাকা দিয়া রাখছো, তখন ভাই এই কষ্টটা আর বুকে জায়গা দিতে পারি না। এর জন্যই সকল প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে আমার আজকের এই ভিডিওটা রেকর্ড করা। যে সকল প্রবাসী ভাইয়েরা প্রবাসে আছেন, সময় থাকতে ভাই বোঝার চেষ্টা করেন, আর না হয় আমার মতো রাস্তায় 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 কিন্তু ঘুরবেন। চিকিৎসা করার জন্য আপনি টাকা পাবেন না, সুদে পত্তনে টাকা নিতে হবে দেশে গিয়ে আপনি চিকিৎসা করার জন্য। এটাই কিন্তু বাস্তব। নিজে একজন ভুক্তভোগী, বাস্তবতার সাথে মিল রাখা ওই এই কথাগুলা বললাম।
আমি জানি না আসলে কতটুকু বলতে পারছি, তবে যাবার আগে আবারও বলে যায়, সকল প্রবাসী ভাইয়েরা সাবধান হন, সময় থাকতে সাবধান হন। আপনার সব ইনকামের টাকা পরিবারে দিয়া দিয়েন না, দিয়া দিলে কিন্তু আমার মতো রাস্তায় হাই হাই করবেন আর বলবেন যে আহা, আগে কেন বুঝলাম না, আগে কেন বুঝলাম না, যদি আগে বুঝতাম তাহলে তো আমার এই দিন দেখতে হইতো না। সকল প্রবাসীদেরকে উদ্দেশ্য করে আমার আজকের এই ভিডিওটা ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।